নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা সময় পঞ্জিকা। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা ইংরেজি 2025 বাংলা 1432 সালের শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। এই ভিডিওতে আমরা জানব দৈনিক পঞ্জিকা সম্পর্কে, যেখানে থাকছে আজকের তিথি, নক্ষত্র, রাশিফল, শুভ মুহূর্ত, আজকের দিনের বিশেষ তথ্য। শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিন, কারণ প্রতিদিনের পরিকল্পনায় এই তথ্যগুলো আপনার জন্য হতে পারে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ ভাদ্র মাসের 20 তারিখ এবং সেপ্টেম্বর মাসের 6 তারিখ শনিবার। আজ সূর্যোদয় হবে 5টা 23 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 5টা 49 মিনিটে। আজ চতুর্দশী রাত্রি 1টা 7, অর্থাৎ আজ চতুর্দশী থাকবে রাত্রি 1টা 7 মিনিট পর্যন্ত। ধনিষ্ঠা নক্ষত্র থাকবে রাত্রি 11টা 25 মিনিট পর্যন্ত। অতিগণ্ড যোগ থাকবে দিন 1টা 2 মিনিট পর্যন্ত। গড়করণ থাকবে দিন 1টা 29 মিনিট পর্যন্ত। পরে বাণিজ্যকরণ থাকবে রাত্রি 1টা 7 মিনিট পর্যন্ত, পরে বৃষ্টিকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার মকর রাশি বৈশ্য বর্ণ মতারম্ভে শূদ্র বর্ণ, রাক্ষসগণ, অষ্টতরী রাহুর ও বিংশস্তরী মঙ্গলের দশা থাকবে। দিন 11টা 24 মিনিটের পরে কুম্ভ রাশি শূদ্র বর্ণ মতারম্ভে বৈশ্য বর্ণ, রাত্রি 11টা 25 মিনিটের পরে বিংশস্তরী রাহুর দশা থাকবে। মৃতে একপাদ দোষ। আজকের যোগিনী থাকবে পশ্চিমে রাত্রি 1টা 7 মিনিটের পরে বায়ুকোণে। আজকের কালবেলাদি থাকবে 6টা 57 মিনিটের মধ্যে ও 1টা 9 মিনিটের পরে 2টা 42 মিনিটের মধ্যে ও 4টা 16 মিনিটের পরে 5টা 49 মিনিটের মধ্যে। আজকের কালরাত্রি থাকবে 7টা 16 মিনিটের মধ্যে ও 3টা 57 মিনিটের পরে 5টা 24 মিনিটের মধ্যে। যাত্রা নাই। দিন 6টা 57 মিনিটের পরে যাত্রা মধ্যম, পূর্বে নিষেধ। রাত্রি 9টা 31 মিনিটের পরে পশ্চিমে দক্ষিণেও নিষেধ। রাত্রি 1টা 7 মিনিটের পরে পূর্ণযাত্রা নাই। আজকের শুভকর্ম নাই। বিবিধ বা শ্রাদ্ধ। চতুর্থীর একদিষ্ট ও সপিগুণ রাত্রি 1টা 7 মিনিটের মধ্যে প্রায়শ্চিত্ত নিষেধ। অনন্ত চতুর্দশী ব্রত শ্রী শ্রী হরিদাস ঠাকুরের তিরোভাব। পণ্ডিত প্রবর কৈলাসচন্দ্র জ্যোতিষার্ণবের জন্মতিথি। হুগলি জেলার শ্রী পাট পাণ্ডুগ্রামে শ্রী শ্রী প্রসাদ দাস বাউলে মহাপুরুষের দ্বাদশ দিনব্যাপী মহা উৎসব। অনন্ত চতুর্দশী উপলক্ষে আলিপুরদুয়ার খাটাজানিতে শ্রীমৎ স্বামী প্রমাদানন্দ ব্রহ্মচারী বাবার বিশ্বমঙ্গল অনন্ত সেবাশ্রমে 2 দিনব্যাপী শ্রী শ্রী অনন্ত দেবের পূজাপাঠ, অর্চনা, নাম যজ্ঞ, হোম ও মেলা। আজকের অমৃত যোগ থাকবে দিন 9টা 29 মিনিট পরে 12টা 42 মিনিট মধ্যে এবং রাত্রি 7টা 54 মিনিটের পরে 10টা 18 মিনিট মধ্যে ও 11টা 53 মিনিটের পরে 1টা 29 মিনিট মধ্যে ও 2টা 17 মিনিটের পরে 3টা 53 মিনিটের মধ্যে। এবার আসুন আজকের রাশিফল জেনে নেওয়া যাক। মেষ রাশির বন্ধুত্ব, বৃষ রাশির হয়রানি, মিথুন রাশির অলসতা, কর্কট রাশির বিবাদ, সিংহ রাশির ভ্রমণ, কন্যা রাশির প্রেম, তুলা রাশির প্রীতি, বৃশ্চিক রাশির ব্যাধি, ধনু রাশির কর্মলাভ, মকর রাশির চিন্তা, কুম্ভ রাশির চিন্তা, মীন রাশির বেলা 10টার পর শুভ।